আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার সাইদুর রহমান সাইদ। আজকে আমরা আলোচনা করব যেই সাতটি সাতটি সবজি খেলে আমাদের শরীরে ইউরিক অ্যাসিড অক্সালেটের পরিমাণ বেশি বৃদ্ধি পায় এবং আমাদের কিডনিতে পাথর হতে পারে অথবা কিডনি নষ্ট হয়ে যেতে পারে। তো সেই সাতটি সবজি আমি নিজেও খাবো না এবং অপরকেও খাওয়ার জন্য নিষেধ করব। বিশেষ করে যাদের কিডনি রোগ রয়েছে তারা অবশ্যই এই সাতটি সবজি অ্যাভয়েড করবেন। এক নম্বর হচ্ছে পালং শাক, দুই নম্বর হচ্ছে টমেটো, তিন নম্বর হচ্ছে ফুলকপি, চার নম্বর ব্রোকলি। ব্রোকলি হলো এক ধরনের ফুলকপির মতোই, সেটা সবুজ ফুলকপি নামে অনেকেই জানেন, সবুজ। অন্যান্য ফুলকপি থাকে সাদা, কিন্তু এইটা হচ্ছে সবুজ ফুলকপি ব্রোকলি যেটা। এরপর হচ্ছে ঢেঁড়স, এরপর হচ্ছে মাশরুম, এরপর হচ্ছে শালগম। আমরা এই সাতটি, আমি আবার বলতেছি, পালং শাক, টমেটো, ফুলকপি, ব্রোকলি, ঢেঁড়স, মাশরুম এবং শালগম। আমরা এই সাতটি সবজি অবশ্যই যারা কিডনি রোগে রয়েছে, কিডনিতে আক্রান্ত, কিডনি রোগে আক্রান্ত, তারা অবশ্যই এই সাতটি সবজি অ্যাভয়েড করবেন। এবং যাদের কিডনি রোগ নাই তারাও কম কম খাবেন। এটা বেশি খাইলে আমাদের শরীরে মারাত্মক প্রবলেম হয়ে যেতে পারে। আমরা এমনি জানি যে পালং শাক এটা যাদের পটাশিয়াম লেভেল বাড়াই দেয়, পটাশিয়াম বাড়লে আমাদের কিডনি ক্ষতি হবে। তো ভালো লাগে ভিডিওটি শেয়ার করি। আসসালামু আলাইকুম।